নমস্কার সবাইকে। আমাদের আসামে ইনগুরেট করা হলো একটা EMERGENCY LANDING FACILITY, আসামের ডিব্রুগড়ে মোরাং বাইপাসে। প্রায় 4.5 কিলোমিটার লম্বা একটা EMERGENCY LANDING FACILITY বলতে পারেন। পিএম মোদি একটা C-130 যে সুপার হারকিউলিসে করে নিজেই সেখানে EMERGENCY LANDING করে চেক করেছেন। Sukhoi 30, Rafale, Mirage, heavy transport aircraft ইত্যাদি নিয়ে সেখানে একটা বিশাল বড় এয়ার শো হয়েছে। ভালো মতো সব দিক থেকে টেস্ট করে ইনগুরেট করা হয়েছে আসামের এই EMERGENCY LANDING ফেসিলিটিটাকে। বাট ব্যাপারটা হলো কেন, কি এই EMERGENCY LANDING FACILITY হঠাৎ করে আবার আসামেই কেন? ওয়েল, EMERGENCY LANDING FACILITY মানে ELF আমাদের ভারতে বেশ অনেক জায়গাতেই তৈরি হচ্ছে। বেসিক্যালি ব্যাপারটা হলো, আপনি ভালো মতনই জানেন ওয়ার্ল্ড লাইক সিচুয়েশানে এয়ারস্ট্রিপগুলোকে কিন্তু সবার প্রথমেই টার্গেট করা হতে পারে, রানওয়েগুলোকে সবার প্রথমে কিন্তু টার্গেট করা হতে পারে। ঠিক যেরকমটাই আমরা অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানে করেছিলাম। পাকিস্তানের এয়ারফোর্সের রানওয়েগুলো সবার প্রথমেই ডেস্ট্রয়। সো আর পসিবলই ছিল না পাকিস্তানের ক্ষেত্রে ফাইটার জেটগুলোকে ওড়ানো। এবার দেখুন, এটা কিন্তু আমাদের সাথেও হতে পারে। ধরেন চীন হয়তো ভবিষ্যতে হঠাৎ করে আমাদের এয়ারস্ট্রিপগুলোকেই সবার প্রথমে ডেস্ট্রয় করে দিল, বা পাকিস্তান হয়তো এইবার আমাদের থেকে শিক্ষা নিয়ে আমাদের ওপরেই ভবিষ্যতে অ্যাপ্লাই করার চেষ্টা করলো। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের বিশাল বড় একটা প্রবলেম হয়ে যাবে, আমাদের এয়ারফোর্সই ঠিক করে অপারেট করতে পারবে না। আর সেই জিনিসটাকেই মাথায় রেখে তৈরি করা হচ্ছে এই EMERGENCY LANDING FACILITY আমাদের যে ন্যাশনাল হাইওয়েগুলো সেগুলোরই ওপরে, মানে ন্যাশনাল হাইওয়েগুলোর পার্টিকুলার কিছু পোর্শনকে রিএনফোর্স করে এই EMERGENCY LANDING ফেসিলিটিগুলোকে তৈরি করা হচ্ছে, যাতে এয়ারফোর্সের ফাইটার জেট বলুন বা ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বা অ্যাটাক হেলিকপ্টার সব কিছুই যাতে ইজিলি ল্যান্ড করতে পারে EMERGENCY সিচুয়েশানে। EMERGENCY সিচুয়েশানে টেক অফ যাতে ঠিক মতন করে করতে পারে, তার একটা অল্টারনেটিভ ওয়ে। এবার দেখুন, আমাদের ভারত কিন্তু রিসেন্ট সময়ে চীনের দিক থেকে একটা বিশাল বড় থ্রেট ফেস করছে, সাথে আবার বাংলাদেশের তরফ থেকেও। বাংলাদেশ কন্টিনিউয়াসলি আমাদের শিলিগুড়ি করিডোর নিয়ে থ্রেট দিয়ে যাচ্ছিল, নর্থ ইস্টকে নিয়ে থ্রেট দিয়ে যাচ্ছিল, সেভেন সিস্টার্সকে সেপারেট করার জন্য কথা বলছিল। সো তার জন্যই নর্থ ইস্টে একেবারে মাঝে আসামে এই EMERGENCY LANDING ফেসিলিটিটা তৈরি করা হয়েছে। আবার দেখুন, এমন না যে শুধুমাত্র এই আসামেই এই এমার্জেন্সি ফেসিলিটিগুলো তৈরি হচ্ছে, পুরো আমাদের ভারত জুড়ে 28টা টোটাল জায়গায় এরকম EMERGENCY LANDING ফেসিলিটিগুলোকে তৈরি করা হচ্ছে, টোটাল 11টা স্টেট আর ইউনিয়ন টেরিটরিতে, যার মধ্যে পাকিস্তানের দিক করে তৈরি হচ্ছে এরকম টোটাল 11টা EMERGENCY LANDING FACILITY. একেবারে ইস্টের দিকে মানে বাংলাদেশের দিকে টোটাল 9টা এরকম ফেসিলিটি, যেগুলো আবার চীনকে মাথায় রেখেও তৈরি করা হচ্ছে। আমাদের ভারতের নর্থের সেক্টর, সেখানে আবার টোটাল 3টে, মানে সেগুলোর প্রত্যেকটাকেই চীনকে মাথায় রেখে তৈরি করা হচ্ছে।
সাথে আমাদের সাউথের দিকে আবার 5টা টোটাল এরকম ফেসিলিটি। ধরেন ইন্ডিয়ান ওশান হয়ে নেভির দিক থেকে আমাদের ভারত কোনো রকমের কোনো থ্রেট ফেস করলো, তার জন্য সেই ফেসিলিটি। নাও এবার স্টেট ওয়াইজ দেখা যাক। সবথেকে বেশি হলো সেই আসামে, 5টা টোটাল, পুরো নর্থ ইস্টকে প্রোটেক্ট করার জন্য। আমাদের নর্থ ইস্টে যতগুলো এয়ারস্ট্রিপ রয়েছে সেগুলোকে বাই চান্স সবার প্রথমে চীন যদি টার্গেট করে ফেলে, তার জন্যই এই 5টা এমার্জেন্সি ল্যান্ডিং ফেসিলিটিগুলোকে তৈরি করা হচ্ছে। দেন তারপর আমাদের পশ্চিমবঙ্গেই আবার 4টে। পশ্চিমবঙ্গের ব্যাপারটা হলো মেজরলি বাংলাদেশকে মাথায় রেখে। দেন তারপর আবার বেশিরভাগটাই বলতে পারেন চীনকে মাথায় রেখে। অন্ধ্রপ্রদেশ, গুজরাট আর রাজস্থান প্রত্যেকটাতেই আবার 3টে করে এরকম emergency landing facility. Jammu Kashmir, Bihar, Haryana আর তামিলনাড়ু সেগুলোতে আবার 2টো করে। পাঞ্জাব আর উত্তরপ্রদেশে একটা করে। এরকম টোটাল 28টা এরকম এমার্জেন্সি ল্যান্ডিং ফেসিলিটি পুরো ভারত জুড়ে তৈরি হচ্ছে। এমার্জেন্সিতে আমাদের মেন যে এয়ারস্ট্রিপগুলো সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হলো, যাতে আমাদের এয়ারফোর্স ঠিক করে অপারেট করতে পারে। সুখোই হোক বা রাফেল বা হেভি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, সব কিছুই ভালো মতন করে অপারেট করা যাবে। ল্যান্ডিং আর টেক অফ সব কিছুই বেশ ভালো মতন করেই করা যাবে। এমার্জেন্সিতে ট্রুপস পাঠানো, ইকুইপমেন্টস পাঠানো, দরকারি সাপ্লাইজ পাঠানো ইত্যাদি সব কিছুই এই ল্যান্ডিং ফেসিলিটিগুলোর মাধ্যমে করা যাবে। টোটাল 15টা এরকম অলরেডি তৈরি হয়ে গেছে, অলরেডি অপারেট করা শুরু হয়ে গেছে, আর বাকিগুলোতেও কনস্ট্রাকশন প্রায় শেষের দিকে। মানে বুঝতেই পারছেন আমাদের ভারত কিন্তু বেশ ভালো মতন করেই দ্রুত তৈরি হচ্ছে, পসিবল একটা ওয়ার লাইক সিনারিওর কথা মাথায় রেখে। যেটা দেখুন চীন কিন্তু অলরেডি বেশ অনেক আগেই তৈরি করে ফেলেছে আমাদের ভারতের এলএসির কাজ দিয়ে। আমাদের ভারত সেদিক থেকেও একটু লেট করে ফেলেছে, বাট এখন কিন্তু ফাইনালি গিয়ে বেশ ভালো মতন স্পিডেই এগোচ্ছে। বাট ব্যাপারটা হলো, শুধু কি এইগুলোকে চীন, বাংলাদেশ আর পাকিস্তানকে মাথায় রেখে তৈরি করা হচ্ছে? ওয়েল, না। আপনি ভালো মতনই জানেন বাংলাদেশে কিন্তু বেশ অনেকগুলো দেশই এখন ইনভলভ রয়েছে। সো সেই সব দেশের কথা মাথায় রেখেও এই ল্যান্ডিং ফেসিলিটিগুলোকে তৈরি করা হচ্ছে। সেন্ট মার্টিনসের গল্পটা আশা করি এতদিনে বেশ ভালো মতন করেই জেনে গেছেন।